Hello guys, assalamoalaikom. কী অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন চলে যাচ্ছি রাজা মেহের হাই স্কুল মাঠে ফুটবল খেলা দেখতে।
এখনই জাতীয় সঙ্গীত শুরু হতে যাচ্ছে।
তো আজকে খেলাটা নাকি অনেক জমজমাট হবে, অনেক বড় বড় প্লেয়ার আসবে।
উজানিকান্দি টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ বারবার আমরা আপনাকে অনুরোধ করছি, যথাসময়ে কিন্তু আমরা খেলা শুরু করতে চাচ্ছি।
ঠিকই আসছে, আমি যাওয়ার আগে দেখলাম যে পুরো মাঠ ভরে গেছে। তাই এখন জাতীয় সঙ্গীত গেয়ে তারপর খেলা শুরু করে দেবে।
যথাসময়ে খেলা শুরু করার জন্য আপনাদের সহযোগিতা কামনা
তো এর মধ্যে খেলা শুরু হয়ে গেল।
বিপদ সীমানার ভিতরে ইয়ামাল করেছিলেন 14 নম্বর জার্সি দুর্বল কি ইয়ামালের জুবায়ের আক্রমণে গৌরীপুর একাদশ লক্ষ্যভ্রষ্ট শট, ভুল পাস, বল চলে যায়।
খেলাটি ছিল গৌরীপুর বনাম ধামতি।
গোলরক্ষক উজানিকান্দির শাকিল বাড়িয়েছেন শান্তর উদ্দেশ্যে, শান্ত থেকে আশিক, আশিক দেখে দিতে তার সতীর্থ খেলোয়াড় কে কোথায় অবস্থান করছেন, বাড়িয়েছেন 9 নম্বর জার্সি পরিত মেহেদির উদ্দেশ্যে, মেহেদি রেখেছেন এখনো তার নিয়ন্ত্রণে বল উত্তর প্রান্ত দিয়ে না, দাদা যুক্তি প্ল্যাটফর্ম তৈরি করেছেন। সবার কাছে আমাদের কমিটির পক্ষ থেকে সাদর সম্ভাষণ এবং অভিনন্দন জানাচ্ছি। চমৎকার ভাবে কিন্তু প্রথমার্ধে গোছালো পাঁচ আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে কিন্তু আনিস প্রথমার্ধের খেলা কিন্তু আমরা দেখেছি জমে উঠেছে। হলুদ কার্ড দিয়ে সতর্ক করলেন গোলরক্ষককে, হলুদ কার্ড দিয়ে খেলার পরিচালক শাকিলের শামীম।